আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আজকে তুবা ফ্যাশন থেকে খুব সুন্দর লাক্সারি একটা পার্টি ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু আপনার লেহেরা কাটের মধ্যে খুব সুন্দর একটা ইউনিক প্যাটার্নের মধ্যে নিয়ে আসছি। এটার মধ্যে টোটাল চারটা কালার নিয়ে আসছি। তো প্রতিটাই মোস্ট ডিমান্ডেবল কালার ভিউয়ার্স। আমরা শুরুতে জলপাই কালার দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং আপনার গোল্ডেন সুতোর কাজ করা এবং আপনার দেখেন ভিউয়ার্স, অনেক গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন আপনার নিচের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস করে কাটওয়ার্ক আছে। আর কিন্তু সামনে শেরওয়ানি প্যাটার্নের আর কি সেন্টার কাট বলতেছে এই প্যাটার্নটা এখন কিন্তু সব থেকে ইউনিক একটা প্যাটার্ন। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার মতো একটা ড্রেস ভিউয়ার্স। এবং হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস পাচ্ছেন। তো এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, চারটা কালার দেখিয়ে দেবো। এটা হলো ড্রেসটা দেখালাম, এটা ব্যাক পোর্শনটা একটু দেখে ভাইয়া। এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ থাকবে ভিউয়ার্স, ব্যাক সাইডে সিম্পল করে কাজ করা আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাটওয়ার্ক করা আছে অল ওভার গর্জিয়াসের মধ্যে। আর এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করে ডিভাইডার প্যান্টের মধ্যে। এটা কিন্তু প্রচুর ঘের দিয়ে নিচের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস করে একদম স্কার্টের মতো ঘের থাকবে, একটু অনেক প্রচুর ঘের। এবং এটা front side back side as it is same হবে, সেম কাজ করে দেওয়া আছে গর্জিয়াসের মধ্যে। পুরোটা আপনার গোল্ডেন সুতোর কাজ এবং ম্যাচিং সুতোর কাজ করে এবং রিয়েল স্টোনের মধ্যে কাজ করা থাকবে ভিউয়ার্স। আর এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে পাবেন। পুরোটাতে আপনার বক্স করা কাজ করা আছে এবং অল জমিনে আপনার পুরোটা পিটানো কাজ করা থাকবে গোল্ডেন সুতোর কাজের মধ্যে। এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। এখন কিন্তু বিয়ে শাদীর মধ্যে যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো একটা ড্রেস ভিউয়ার্স। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল ডিজাইন হবে। তো এটা হলো আপনার সেন্টার কাটের মধ্যে, এটা খুব সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, চারটা কালার দেখিয়ে দেবো। আমরা পরবর্তী কালারে যাচ্ছি। দেখেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস একটা ড্রেস। আজকে আপনাদের জন্য লাক্সারি ড্রেস দেখিয়ে দিব একদম। এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে, এটা কিন্তু মেরুন রেড কালারের মধ্যে পাবেন। এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা কালার এবং বিয়ের প্রোগ্রামের জন্য এই কালারটা কিন্তু সবারই পছন্দের। আর দেখেন ভিউয়ার্স, কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে পিটানো কাজ এবং রিয়েল স্টোন এবং আপনার গোল্ডেন সুতোর কাজ করা আছে। তো ভিউয়ার্স, এটা আমরা সাইজ দিতে পারবো 38 থেকে 46 মেজারমেন্টের সাইজ থাকবে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 5200। 5200 হলে এত গর্জিয়াস ড্রেসটা আপনি নিতে পারবেন। 38 থেকে 46 অ্যাভেলেবল সাইজ দিতে পারবো। এটা দ্বিতীয় কালারটা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখেন এটা সি গ্রিন কালারের মধ্যে ভিউয়ার্স, প্রতিটাই খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। আমরা কাজগুলো যদি আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না ভিউয়ার্স কতটা সুন্দর করে কাজ করে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন এবং আপনার ঝাড়খান্ড স্টোনের মধ্যে পাচ্ছেন। এবছরের সেরা কালেকশন, 2025 সালের এবছরের মডেল এটা। এটা কিন্তু একদম লাক্সারি কাটের মধ্যে হবে এবং কাটটা কিন্তু খুব সুন্দর করবে। সেন্টার কাটের মধ্যে শেরওয়ানি প্যাটার্ন কাজ করা আছে। আর এটা 3 নম্বর কালারটা ভিউয়ার্স, আমার প্রাইসটা কিন্তু বারবার বলে দিয়েছি, মাত্র 5200 টাকা হলে কত গর্জিয়াস ড্রেসটা আপনি নিতে পারবেন। অ্যাভেলেবল সাইজ দিতে পারবো 38 থেকে 46। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স, এটাও কিন্তু খুব গর্জিয়াস একটা কালার, মুভ পিঙ্ক কালার বা আপনার পেঁয়াজ কালার বলতে পারেন ভিউয়ার্স। এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে ভিউয়ার্স। আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি, ইনশাআল্লাহ আপনি ডিসিশনে ভুগবেন। মানে চারোটা কালার ডিমান্ডেবল কালার এবং কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এখনকার কিন্তু এটা 2025 সালের একদম লেটেস্ট যে মডেলটা, এটাই কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। মাত্র 5200 টাকা এত গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন। তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য ভিউয়ার্স, এবং অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো এখনও। তো আমরা এই ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমরা ফুল অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী এই ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমার দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তুবা ফ্যাশন, দোকান নাম্বার 44, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনারা সরাসরি এই ড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বার স্ক্রিনে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।